অ্যাডভান্স প্রিমিয়াম হ্যারিয়ার আঠারো মডেল, দুই হাজার বাইশ সালের রেজিস্ট্রেশন, একদম ফুললি লোডেড হ্যারিয়ার এবং এটা কিন্তু ফুললি লেদার একটা সেই রকম একটা গাড়ি। হ্যাঁ, থ্রি সিক্সটি ক্যামেরা পাবেন, ভিতরে পাবেন ফুল লেদার, এটাকে ফুল চকলেট লেদার বলে। এ টু জেড সিট থেকে শুরু করে A to Z full leather, J B L পাবেন, সিট মেমোরি পাবেন, সানরুফ মুনরুফ পাবেন, সামনে দুইটা সিট পাওয়ার পাবেন এবং ব্যাকলাইট থেকে শুরু করে প্রতিটা গ্লাস পাবেন গাড়ির সাথে অরিজিনাল। যারা চাচ্ছেন নির্বাচনের আগে খুবই লাক্সারিয়াস একটা হ্যারিয়ার গাড়ি কিনতে, অবশ্যই আপনারা ভিজিট করবেন এইচ আর কার সিলেকশন।
রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রাজ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
আপনার শোরুম অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, বেগম রোকেয়া সরণি, মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলার। আবার এই যে দেখতে পাচ্ছেন মেট্রো রেল এখানে সোজা চলে গেছে মিরপুরের দিকে, শেওড়াপাড়া স্টেশন। তার আগেই দেখবেন কেএফসি, স্বপ্ন, বার্গার এক্সপ্রেস, আর এদিকে গেছে সংসদ ভবনের দিকে। যদি সংসদ ভবন থেকে আসেন আপনার তিন থেকে চার মিনিট লাগবে আমাদের শোরুমে আসতে, কেএফসি স্বপ্নের অপোজিট সাইডে। এবং আমার শোরুমের সামনে দেখবেন সুজুকি শোরুম আছে, তারপরে পাবেন এইচ আর কার সিলেকশন, তেলের পাম্প আছে।
একটা তেলের পাম্পও আছে।
জি,
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাচ্ছে?
আজকে দেখবো অ্যাডভান্স প্রিমিয়াম হ্যারিয়ার আঠারো মডেল, দুই হাজার বাইশ সালের রেজিস্ট্রেশন, একদম ফুললি লোডেড হ্যারিয়ার এবং এটা কিন্তু ফুললি লেদার একটা সেই রকম একটা গাড়ি।
Three sixty camera full loaded,
হ্যাঁ, থ্রি সিক্সটি ক্যামেরা পাবেন, ভিতরে পাবেন ফুল লেদার, এটাকে ফুল চকলেট লেদার বলে। এ টু জেড সিট থেকে শুরু করে A to Z full leather, J B L পাবেন, সিট মেমোরি পাবেন, সানরুফ মুনরুফ পাবেন, সামনে দুইটা সিট পাওয়ার পাবেন এবং প্রতিটা দরজা দেখেন কতটা টাইট, দেখেন যেখানে রাখবেন ওইখানেই থাকবে।
পিছনের অবস্থা কেমন?
এই দেখেন এখানে রাখবেন এইখানেই থাকবে। রাফ ইউজ হয় নাই, brown interior, জি,
Fully brown interior, প্যানোরামিক সানরুফ সহকারে যারা ফুল লোডেড একটা হ্যারিয়ার গাড়ি কিনতে যাচ্ছেন,
ফুল ব্রাউন লেদার। এবং দেখেন রিম থেকে শুরু করে প্রতিটা সাইড জয়েন্ট একদম একদম তিন বডি এবং ব্যাকলাইট থেকে শুরু করে প্রতিটা গ্লাস পাবেন গাড়ির সাথে অরিজিনাল। যারা চাচ্ছেন নির্বাচনের আগে খুবই লাক্সারিয়াস একটা হ্যারিয়ার গাড়ি কিনতে, অবশ্যই আপনারা ভিজিট করবেন এইচ আর কার সিলেকশন।
ব্যাকডালা পাওয়ার আছে,
জি, ব্যাকডালা পাওয়ার পাবেন, বডি সেন্সর পাবেন এবং প্রতিটা গ্লাস পাবেন গাড়ির সাথে অরিজিনাল।
খুবই অনেক স্পেস, জেবিএল সাউন্ড সিস্টেম সহকারে যারা স্পেস অনেক চাচ্ছেন, সানরুফ, প্যানোরামিক সানরুফ, তাদের জন্য এই হ্যারিয়ার গাড়ি।
এবং ডান পাশটা দেখেন দাদু, একদম ইনটেক কন্ডিশনের একটা গাড়ি,
এই যে দেখেন হ্যারিয়ার গাড়িতে কিন্তু এই লেদারটা খুবই কমন। এই যে দেখেন এই পাশে সম্পূর্ণ লেদার সিট, চারটা চাকায় সেম কন্ডিশনের ভিতরে পেয়ে যাবেন। এই যে দেখেন সিট মেমোরি সহকারে
সবকিছু পাবেন। দেখেন ব্রাউন লেদার ইন্টেরিয়র, মাইলেজ আছে পঞ্চান্ন হাজার তিনশো সামথিং। এবং দেখেন sunroof, moonroof, full brown interior, leather seat এবং এটা কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ পাবেন। এই দেখেন
ওয়াও, খুবই চমৎকার।
একটা সেকেন্ড রাখেন, দেখবেন ফুল ভিডিও চলে আসবে।
এই যে দেখেন, এটা কিন্তু অলরেডি ঘুরতেছে, অলরেডি কিন্তু চলে আসবে। থ্রি সিক্সটি ক্যামেরা সহকারে কিন্তু পেয়ে যাবেন। মাল্টিমিডিয়া, ক্রুজ কন্ট্রোল, অসাধারণ অসাধারণ।
এমন কোন অপশন নাই যে এটাতে নাই।
এই যে দেখেন অলরেডি কিন্তু চলে আসছে। জেবিএল সাউন্ড সিস্টেম,
এবং লাইট গুলা দেখেন, এটা কিন্তু চারটা প্রজেকশন, নিউ শেপে চারটা প্রজেকশন থাকে, একটা দুইটা তিনটা, এই একটা ছোট চারটা।
এটা কিন্তু আবার ঘোরে।
এবং আরেকটা মজার ব্যাপার, স্টাডি এর সাথে এই লাইট গুলো আপ ডাউন হয়।
আচ্ছা আচ্ছা, মডেলিস্টা বডি কিট সহকারে ফুল লোডেড, মার্কেট থেকে মিনিমাম তিন থেকে চার লাখ টাকা কমে পাবেন।
অনেক কমে পাইতেছেন গাড়িটা, অনেক ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন।
এটাও তো স্টার্টে ভাইয়া। এই যে দেখেন,
জি, স্টার্টে
গাড়িতে কোনো কাজ নাই,
না কোনো কাজ নেই, জাস্ট নিবেন আর চালাবেন,
বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে পেয়ে যাবেন।
বাই এন্ড ড্রাইভ কন্ডিশন।
এটা প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইস পড়বে দাদু অনলি অনলি প্রাইস পড়বে এটা ষাট লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আস্কিং, আসলে কথা বলতে পারবেন।
আস্কিং মূল্য ষাট লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করতে পারেন।
জি জি রাজ ভাই, আপনি ভালো থাকবেন।
ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আর আমার কাছে কিন্তু প্রচুর পরিমাণে গাড়ি কালেকশন আছে আমাদের শোরুমে, অবশ্যই আসেন ইনশাআল্লাহ ভালো গাড়ি দিতে পারবো।
মানে যাদের জিপ গাড়ি দরকার, এসইউভি গাড়ি দরকার, সিডান গাড়ি দরকার, এক শোরুমে পেয়ে যাবেন ভ্যারাইটিস গাড়ি।
জি, সব গাড়ি পাবেন। জি, thank you, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।